যে বেতন স্কেল সে অনুযায়ী সে খুলনার মতো একটা এলাকায় এত খরচ দিয়ে থাকা এবং প্রতিদিন যাতায়াত করা এটা অস্বাভাবিক। তারপরে নড়াইল হওয়ার পরেও হয় সে গোপালগঞ্জ থাকার কথা, নইলে নড়াইল থাকার কথা, কিন্তু সে খুলনা যায় থাকে। তো আমরা প্রথমেই ঘন্টাখানিক আমরা মানে সাদা পোশাকে আমরা রেকি করছি। এখানে এসে আমরা দেখলাম যে এখানে যে সেবাগ্রহীতারা আছেন তারা মোটামুটি হয়রানির শিকার হচ্ছেন। বিশেষ করে তারা যেটা 5 মিনিটের কাজ সেটা আগামী সপ্তাহ 7 দিন পরে আসার জন্য বলতেছে। তো আমরা এরকম দুই একটা কেস আমরা ইনস্ট্যান্টলি পেলাম এবং তাদেরকে আমরা কাজটা সহজ করে দেওয়ার জন্য বিআরটিএর এডি মহোদয়কে রিকোয়েস্ট করলাম এবং একজনের সেবা 5 মিনিটের মধ্যে উনি সরবরাহ করলেন, যদিও তার স্টাফ তাকে 7 দিন পরে আসতে বলছিল। তো এরকম যে বিভিন্ন ধরনের মানে মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে, এই তথ্যগুলো আমরা পেলাম। এছাড়াও আরেকজনকে আমরা পেলাম যে তার নামজারি পরিবর্তন করবে, মানে একজনের মালিকানা থেকে আরেকজন মালিকানা পরিবর্তন করবে, তার জন্য 3800 টাকার সরকারি ফি, সে বিভিন্ন আনুষঙ্গিক সহ ওই এখানে যে পাশে কম্পিউটার দোকান আছে সেখানে 6000 টাকা জমা দিয়েছে মর্মে আমরা প্রমাণ পেলাম। এবং যে ফটোকপির দোকান সেও স্বীকার করলো যে হ্যাঁ সে 6000 টাকা নিয়েছে। তো এখানে আমরা তার কি কি বাবদ নিয়েছে সেটা আমরা হিসাব করে দেখলাম যে অতিরিক্ত 500-700 টাকা বেশি নিয়েছেন উনি ওনার কাছ থেকে। তো এই ধরনের অনিয়মগুলো আমরা তথ্য পেয়েছি এবং বিষয়গুলো আমরা যে দায়িত্বে আছেন এডি মহোদয় ওনাকে বলেছি, ওনাকে এগুলো সতর্ক করার জন্য। এছাড়া উনি অতিরিক্ত দায়িত্বে এখানে আছেন, ওনার মূলত পোস্টিং বরগুনা, উনি সপ্তাহে একদিন অফিস করেন, ফলে এখানে সাধারণ মানুষের সেবা বিঘ্ন হচ্ছে। এই ক্ষেত্রে আমি মোটামুটি অনেকগুলো অভিযোগের সত্যতা পেলাম। এই অভিযোগগুলোর বিষয়ে আমরা এখানকার যে এডি মহোদয় আছেন তাকে আমরা সুপারিশ দিয়েছি এবং আমরা আমাদের দুদক হেড অফিসের মাধ্যমে বিআরটিএর হেড অফিসেও সুপারিশগুলো দিব, যাতে এই সমস্যাগুলো দূর করে জনগণকে সেবা প্রদান করা যায় এবং গোপালগঞ্জবাসী বিআরটিএ থেকে সেবা পেতে পারে। সকালবেলা এসে আমরা যখন সিভিল ড্রেসে রেকি করতেছিলাম তখন আমরা কয়েকজন দালালের উপস্থিতি পেয়েছিলাম এবং কোনো একটা আসলে সারা দেশে অভিযান হচ্ছে তো কোথাও জেনে গেছে যে আমরা এখানে আসছি। তো দালালগুলো আমরা আসার খবর পেয়ে আমরা যখন মুভ করতেছিলাম তখনই তারা সটকে পড়ছে, তবে দালালের উপস্থিতি আমরা পেয়েছি।